আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম খুবই সুন্দর এবং লেটেস্ট একটা ইন্ডিয়ান ক্যাটালগ শ্রী শালিকা ব্র্যান্ডের আনোখি। এখানে কিন্তু আপনারা আট পিসের একটা সেট পেয়ে যাবেন, অনেক সুন্দর রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ডিজাইন এবং কালারে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাবো সি গ্রিন একটা কালার, একদম দেখার মতো কালার রয়েছে, খুবই সুপার হিট একটা কালার রয়েছে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো হচ্ছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে ফ্রন্ট পার্টে এরকম একটা মিনাকারি স্টাইলে কাতানের একটা ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা হচ্ছে প্লেন এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। অনেক বড় হাতা রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আর প্রাইস রেঞ্জ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একদম লেটেস্ট কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর থাকবে, একদম ইউনিক একটা দোপাট্টা থাকবে, একদম দেখার মতো, খুবই সুন্দর রয়েছে। বিশাল বড় দোপাট্টা রয়েছে। দোপাট্টা দুপাশে কিন্তু এরকম একটা কাট ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, খুবই সুন্দর কাট ওয়ার্ক পেয়ে যাবেন উইথ ডিজিটাল প্রিন্ট। আটটা ডিজাইন রয়েছে, আটটা ডিজাইনই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি একদম স্টেপ বাই স্টেপ। তো এখন দেখাবো হচ্ছে গ্রিন কালার, বটল গ্রিন, একটা গ্রিন কালার দেখাবো, খুবই সুন্দর একটা কালার। আটটা ডিজাইনও হবে দেখার মতো। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট পার্টে কিন্তু আপনারা ওয়ার্ক পাবেন, ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকবে। আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যেটা দেখেন, ড্রেসটা খুবই সুন্দর রয়েছে। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এক কালারের মধ্যে পাবেন, অনেক সুন্দর ড্রেস রয়েছে। আর দোপাট্টাগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর দোপাট্টা রয়েছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। হ্যাঁ, এখন থেকে প্রত্যেকটা ড্রেসেরই আপনাদেরকে কি দেখাবো, ফ্রন্ট পার্ট দেখিয়ে দেবো। হ্যাঁ, আর ব্যাক পার্ট দেখাবো না, যেহেতু ব্যাক পার্টটা প্লেন রয়েছে। সো অবশ্যই আপনারা আমাদের সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ড্রেস অর্ডার করতে পারবেন চোখ বন্ধ করে। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশের ড্রেস পাঠিয়ে থাকি অনলাইনের মাধ্যমে। খুবই সুন্দর একটা কালার রয়েছে, এটা হচ্ছে জাম কালার, খুবই সুন্দর। আজকের ভিডিওতে আপনাদেরকে আটটা ডিজাইন দেখাবো, আটটা ডিজাইনই হবে একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর রয়েছে, আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর পাবেন। এগুলো একটা ডিজাইনও কোনোভাবে ফেলার মতো না, প্রত্যেকটা ডিজাইনও হবে একদম ইউনিক। যারা একটু ইউনিক চার্টের মধ্যে ইন্ডিয়ান কাতানের মধ্যে ডিফারেন্ট কিছু চাচ্ছিলেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম একদম বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন, লাভবাই কালেকশন সব থেকে। তো এখন দেখাবো হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, অনেক সুন্দর একটা কালার। যারা ব্ল্যাক লাভার তারা কি করবেন, এই সমস্ত কালেকশনগুলো নিয়ে ফেলবেন। এই যে দেখেন, অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার কালার, প্রাইসও রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। খুচরা মূল্য দিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে। যারা পাইকারি নেবেন, সেট ওয়াইজ নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে, আটটা কালার একদম দেখার মতো হবে। এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা মেরুন টাইপের কালার, ওয়াও, একটা চমৎকার কালার, এই যে একদম দেখার মতো। ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুচরা মূল্য হচ্ছে অনলি মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে, একটা কালার চার্টও কেউ ফেলতে পারবে না, প্রত্যেকটা কালার চার্টই হবে একদম দেখার মতো অনেক সুন্দর। খুচরা মূল্য হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। যারা সেট ওয়াইজ নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, সেট প্রাইসটা নিয়ে ফেলবেন, একদম দেখার মতো রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবেন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে, এডিক সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের দোপাট্টা রয়েছে। আটটা ডিজাইন আটটা কালার হবে একদম দেখার মতো। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা কফি টাইপের কালার, অনেক সুন্দর রয়েছে, অনেক চমৎকার রয়েছে, খুবই এক্সক্লুসিভ। প্রাইস হচ্ছে অনলি মাত্র উনচল্লিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন দোপাট্টাটা খুবই এক্সক্লুসিভ। খুচরা মূল্য দিচ্ছি হচ্ছে কত টাকা, উনচল্লিশশো পঞ্চাশ। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন শপে এসে দেখে দেখে কিন্তু এই সমস্ত কালেকশনগুলো পারচেস করতে পারবেন আমাদের লাভবাই কালেকশন শপ থেকে, চোখ বন্ধ করে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি। আপনারা যারা পাইকারির জন্য নেবেন অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখে দেখে কি করবেন, নিয়ে ফেলবেন। এটা দেখেন সালোয়ারের কাপড়টা, দোপাট্টাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দোপাট্টা। দোপাট্টার মাঝখানে ছিটানো ওয়ার্ক রয়েছে এবং দোপাট্টার দুপাশে কাট ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। যারা সেট নেবেন, পাইকারি নেবেন, সেলের জন্য নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, আট পিসের সেট রয়েছে আমাদের কাছ থেকে নিয়ে ফেলবেন। আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।